হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম উড়াধুরা একটা অফার নিয়ে চলে আসছি। আজকে এগুলো কি দেখাবেন বলেন তো?
আজকে আগুন কালেকশন দেখাবো, যেটা হচ্ছে আগুন কালেকশন।
আগুন কালেকশন। আচ্ছা, একদম
মাত্র এক হাজার টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, অফারের থ্রি পিস, যেটাই নিবি এক হাজার টাকা।
মানে যেটাই নিবে এক হাজার।
দেখেন অনেক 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 কালেকশন আছে, দেখেন
আচ্ছা, যেটাই নেবেন এক হাজার টাকা। অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা দ্রুত সব ডিজাইনগুলো দেখাই দিব।
আমি দেখিয়ে দিচ্ছি। খালি আগুন কালেকশন এক হাজার টাকা, যেটাই নেবেন সেটাই এক হাজার টাকা, ফোর পিস কালেকশন দেখেন।
এক হাজার টাকা এগুলো। আচ্ছা, যেটাই নেবেন এক হাজার টাকা।
হ্যাঁ জি, খালি আগুন কালেকশন, এই যে দেখেন
এটার সাথে কিন্তু কি কি পাচ্ছেন আমি একটু বলে দিই। জামা, ওড়না, ফল, সালোয়ার সব কিছু পেয়ে যাবেন। দেখেন আমরা একটা সাইড করে নিয়েছি, জাস্ট দ্রুত আপনাদেরকে দেখায় দিব। এগুলোর বহর তিন হাত প্লাস থাকছে, ফুল সেট থাকবে এক হাজার টাকা।
আগুন আগুন এক হাজার টাকা।
ওড়না দিয়ে দিবেন, ফুল সেট থাকবে এক হাজার টাকা।
হ্যাঁ
জামা ওড়না একদম ম্যাচিং করে নিতে পারবেন।
খালি এক হাজার, খালি এক হাজার।
দেখেন জামা, ওড়না, ফল, সালোয়ার মিলে এক হাজার টাকা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এত এত ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন। যারা
যারা নেবেন তারা আগুন বরাবর নিয়ে নেন, অফারটি সীমিত সময়, দ্রুত অর্ডার করেন।
দেখেন এগুলো, হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই কালেকশনগুলো হচ্ছে থাকে না। এগুলো দেখা যায় যে অর্ডার করার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়, ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। কারণ যারা অল্প বাজেটের মধ্যে যে কাউকে উপহার দেওয়ার জন্য নিতে চাচ্ছেন অথবা আপনারা নিজেদের জন্য নিতে চাচ্ছেন, তারা এই কালেকশনগুলো নিতে পারেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, আগুন বরাবর, মাত্র এক হাজার।
দেখেন অনলি এক হাজার। এই যে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন খালি এক হাজার,
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন একদম হোম ডেলিভারি।
খালি এক হাজার,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। অল্প দামের মধ্যে, জি কম দামের মধ্যে সব থেকে গর্জিয়াস কালেকশন মাত্র এক হাজার।
খালি মধু মধু, খালি মধু, খালি এক হাজার।
যেটাই নেবেন অনলি এক হাজার টাকা। দেখেন
বড়লোক গরিব মধ্যম সবাই নিতে পারবে।
দেখেন যেহেতু অল্প বাজেটে সবাই নিতে পারবেন, সবাই কম, যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা নিতে পারেন। কারণ এগুলো মার্কেটে কিন্তু পনেরোশো ষোলোশো টাকায় কিন্তু সেল হয়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। পুরা বাংলাদেশ খুঁজলেও এত কম দামে পাবেন না। একটু ভালো করে দেখাবেন, একটু ভালো করে ওড়নাগুলো সুন্দর করে দিয়ে দেন, যাতে আমাদের সব আপুরা ভালোভাবে বুঝতে পারে। একটু সুন্দর সুন্দর করে দিয়ে দেন। দেখেন একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে কত সুন্দর সুন্দর কালার, এই সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। সবগুলো কালারই অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখা
খালি এক হাজার টাকা, আগুন,
থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। অনলি এক হাজার টাকায় আজকে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই অফারটি কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু। দেখেন একটু সোজা করে দিবেন, আপনি বাঁকাইতে বাঁকাইতে কই গেলেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে। এই যে অনেক সুন্দর সুন্দর সাদা, অনেকেই সাদা কালার পছন্দ করেন বা সাদা খুঁজছেন, এই সাদা কালারটা কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন
এই যে আঙ্গুর কালার,
আঙ্গুর কালারটা অনেক সুন্দর দেখেন, মাত্র এক হাজার টাকা। আঙ্গুর কালার থেকে শুরু করে যেটাই নেবেন, এক কথা এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সেটাই থাকবে এক হাজার টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
লাল খয়েরি কালার, খালি আগুন।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার কাজ করা,
এই যে সবার পছন্দের কালার কালো,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অল বডি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। কালো কালার তো এমনি বেশি চলে, তাই না? কালো কালার সবসময় দেখা যায় যে বেশি চলে, অনেক আমাদের কালো কালার অনেক আছে, আপনারা নিতে পারেন, সমস্যা নাই।
হুম, খালি এক হাজার টাকা। আগুন আগুন, এই যে আগুনের কালার দেখেন, আগুন, পুরোটাই আগুন দেখেন, এই যে আগুন,
এই যে লাল কালার, এটা মনে হয় একদম লাস্ট পিস, এটা আমাদের লালটা খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এই কালেকশনটা দেখেন, এটা পনেরোশো সতেরোশো টাকা এখন সেল হচ্ছে এই কাপড়টা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
মেজেন্টা কালার।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, যে কোনো ভিডিও, ভিডিওর মধ্যে শেষে অনেক কালেকশন থাকে এবং খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে। ব্যবসায়ীরা যারা আছেন নিতে পারেন। আজকে একটা অফার দেওয়া হবে, কেউ যদি ছয় পিস থ্রি পিস নেয় সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। কেউ ছয়টা থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে, যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। অল ওভার কাজ করা, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অল ওভার কাজ করা এবং খুবই ইউনিক ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দাম যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন এবং একদম হোম ডেলিভারি নিতে পারছেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারছেন একদম হোম ডেলিভারি। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস। এই যে দেখেন গোল্ডেন কালার, একদম সর্বশেষ কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।